shobe borat মানেই বিভিন্ন রকমের হালুয়া, গরুর মাংস, সাথে চালের রুটি। যদিও shobe borat বলতে কিছুই নেই, কিন্তু ছোটোবেলা থেকেই আম্মু দেখতো যে নানু কিংবা সবাই শবে বরাতে বিভিন্ন রকমের হালুয়া, গরুর মাংস অ্যান্ড চালের রুটি বানাতো। তাই আম্মু প্রত্যেক বছরই বানায়। অ্যান্ড আম্মু যদি হালুয়া বানাতে না চায় তখন আমরা সবাই আম্মুকে অনেক বেশি রিকোয়েস্ট করি। দেখা যায় আমাদের জন্য আম্মুকে হালুয়াটা বানাতেই হয়। যাই হোক, আজকের এই ব্লগটা দিতে আমি অনেক বেশি লেট করে ফেলেছি, এর জন্য আমি আগেই সবাইকে সরি বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, shobe borat স্পেশাল একটি নতুন vlog নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন শবে বরাতের জন্য কিন্তু প্রিপারেশন চলছে অলরেডি। এখানে আজকে আম্মু তিন রকমের হালুয়া বানাবে। এর মধ্যে একটা হচ্ছে সুজির হালুয়া, আরেকটা হচ্ছে ডালের হালুয়া, আরেকটা হচ্ছে গাজরের হালুয়া। সো এখানে ফার্স্টেই হচ্ছে আম্মু সুজির হালুয়াটা বানাচ্ছে, আর সুজির হালুয়া কিন্তু হয়ে গিয়েছে। আমার এই তিনটা হালুয়ার মধ্যে সবচেয়ে বেশি পছন্দের হালুয়া হচ্ছে সুজির হালুয়া। সুজির হালুয়া আমি অনেক পছন্দ করি, বাট ডালের হালুয়া আমার ওরকম খাওয়া হয় না, গাজরেরও না। তো এখানে সুজির হালুয়াটা আম্মু পাত্রে সার্ভ করে এর উপরে কিছু বাদাম দিয়ে দিল, অ্যান্ড এটা ঠান্ডা হওয়ার পর আম্মু কেটে নেবে। এরপর সেকেন্ড যে হালুয়াটা আম্মু বানিয়েছে সেটা হচ্ছে ডালের হালুয়া। ডালের হালুয়া কিন্তু অনেক কষ্টের, যারা বানায় তারাই জানে, নাড়তে নাড়তে অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এরপর হচ্ছে ডালের হালুয়াটা আম্মু একটা পাত্রে সার্ভ করে নিয়েছে, এর উপরে কিছু বাদাম ছড়িয়ে দিচ্ছে। আর এই হালুয়াগুলোকে আম্মু সকালবেলায় বানিয়ে রেখেছিল, কারণ আমাদের গ্যাসের অনেক বেশি প্রবলেম হচ্ছে কয়েকদিন ধরে। তো যাই হোক, দেখেন হালুয়ার সাথে এখানে কে শুয়ে আছে, শুয়ে শুয়ে দুষ্টামি করছিল আফরু। অ্যান্ড আজকে দুপুরবেলা হচ্ছে আম্মু পোলাও রান্না করেছিল, আর সাথে রান্না করেছিল মুরগির মাংস। খাওয়া দাওয়া শেষ করে আম্মু হচ্ছে গাজরের হালুয়াটাও বসিয়ে দিয়েছে। আম্মুর হাতের গাজরের হালুয়া কিন্তু অনেক বেশি মজার, যারা যারা খেয়েছে তারাই বলতে পারবে আম্মুর হাতের প্রত্যেকটা হালুয়াই অনেক বেশি মজার হয়। তাই আমরা প্রত্যেক বছর আম্মুকে এত বেশি রিকোয়েস্ট করে থাকি। এদিকে আব্বু হচ্ছে গরুর মাংস নিয়ে এসেছিল, সো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। যদিও গরুর মাংসের আমাদের আগেরও ছিল, বাট আমাদের কাছে মনে হয় তাজা যে কোনো জিনিসেরই স্বাদ আলাদা, তাই আর কি এখানে আব্বু আবার নিয়ে এসেছে। আর এদিকে হচ্ছে আম্মু আগেই কাবাব বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিল। সো এখন হচ্ছে আমি কিছু কাবাব ভেজে নিব, তাই এটা নামালাম। সন্ধ্যার দিকে আম্মু সবগুলো হালুয়াকে কেটে নিচ্ছে, আর এরই মাঝে সবগুলো হালুয়া খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, তাই আম্মু এখানে ভাগ ভাগ করে নিচ্ছিল, I mean piece করে নিচ্ছিল। মাশাআল্লাহ, হালুয়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আরও বেশি মজার হয়েছে। আর এখানে আম্মু দুই রকমের শেপ করে হালুয়াটাকে কেটে নিয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন শেপটা দেখতে বেশি ভালো লাগছে। আর এদিকে হচ্ছে আম্মু গরুর মাংস রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিল, সব মশলা সব কিছু দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে মাখাবে। আপনারা একটা জিনিস শুনলে অনেক বেশি অবাক হবেন, সেটা হচ্ছে এই video র ক্লিপটা আমার ছোট বোন নিয়েছে, I mean Afra.
ও যে মাশাআল্লাহ এত সুন্দর video করতে পারে সেটা আমিও জানতাম না। এখানে আমি ছিলাম না, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো তখন হচ্ছে ও এই video র ক্লিপটা নিয়েছে আম্মুকে বলে। মাশাআল্লাহ ও অনেক সুন্দর video করে, আমিও দেখে অনেক বেশি অবাক হয়েছি। এরই মাঝে মাংস রান্নাও হয়ে গিয়েছে, আর এরপর হচ্ছে রুটি বানানোটা বাকি ছিল, ওইটাও বানানো হয়ে গিয়েছিল, বাট ওইটার আর ক্লিপ আমি নিতে পারিনি, ভুলে গিয়েছিলাম। সো এই তো আমার আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। হোপফুলি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel, follow my Facebook page. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার অ্যান্ড আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।